আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা হলো আমাদের অরিজিনাল মেক্সিকান লন কার্পেট ঘাস বার সেম এভাবে ফ্রেম দিয়ে আপনাদেরকে কাটিং করে দেওয়া হবে প্রতিটা ফ্রেমের মাপ বারো স্কোয়ার ফুট করে পাশে তিন ফুট লাম্বা চার ফুট বারো স্কোয়ার ফুটের ফ্রেম সেম এভাবে কাটিং করে আপনাদেরকে দেওয়া হবে দেখেন এটা হলো আমাদের রুল করা হচ্ছে কাটিং এর পর রুল করা হচ্ছে পাশে তিন ফুট লাম্বা চার ফুট প্রতিটা রুল বারো স্কোয়ার ফুট করে আর যে জায়গা বসাবেন যদি কোনো আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন আর যেখানে বসাবেন পলিটা সরিয়ে জাস্ট একটার সাথে আর একটা বসে দেবেন আর বসানোর পরে পানি ব্যবহার করবেন তাহলে হয়ে যাবে আর কোনো কোনো কিছু করা লাগবে না দেখেন এটা বসানোর সিস্টেম একবার সহজ খালি দুই তিনজনে ধরবেন ধরে একটার সাথে সেম এইভাবে পলিটা সরিয়ে একটার সাথে আর একটা সেমভাবে বসিয়ে দেবেন তাহলে হবে আর প্রতি দুই থেকে তিন মাস পর পর কাটিং করে ছোট করে রাখবেন তাহলে বহু বছর ব্যবহার করতে পারবেন আর কাটিং এর পর প্রতিবার কাটিং এর পর কিছু সার ব্যবহার করতে হবে ওটা কত পরিমাণ নেবেন ওই হিসাবে আমাদেরকে বললে আমরা বলে দেব যে এত পরিমাণ আপনার সার ব্যবহার করতে হবে আর যারা অল্প পরিমাণ নেবেন তাদেরকে সেম এভাবে বস্তায় ভরে সুন্দরবন কুরিয়ারে দেওয়া হবে দেখেন এখানে আপনার চব্বিশ স্কোয়ার ফুট করে দেওয়া হচ্ছে প্রতিটা দুইটা রুল দেওয়া হচ্ছে প্রতিটা বস্তাতে প্রতিটা বস্তাতে আপনার হলো চব্বিশ স্কোয়ার ফুট করে আর যারা বেশি করে নেবেন তাদেরকে আপনার টাকি করে দেওয়া হবে দেখেন সেম এইভাবে রুল করে আপনাদেরকে দেওয়া হবে দেখেন দেখেন একবারে সব সময় গ্রিন থাকবে এই গাছগুলা দেখেন আমাদের গাছগুলা দেখেন একবারে গ্রিন আর ফুল কার্পেট করা দেখেন দেখেন আমাদের গাছগুলা অতি যত্ন সহকারে আমরা রুল করে থাকি রুল করে আপনাদেরকে দেওয়া হয় দেখেন এটা যে জায়গায় বসাবেন অবশ্যই যদি কোন আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন দেখেন আমাদের এটাই হলো বারো স্কোয়ার ফুটের রুল দেখেন আমাদের গাছগুলো একবারে কাছের থেকে দেখেন একবারে গ্রিন আর পুরো গণত্ব দেখেন একবারে ফুল গণত্ব এটাই হলো আপনার মেক্সিকান বারমোডা গাছ দেখেন এটাই হলো বারো স্কোয়ার ফুটের রুল করা হল আর গাছগুলো দেখেন পিছনের সাইডে শিকড় চলে আসছে আর শিকড় আসাতে অতি দ্রুত যে জায়গায় বসাবেন মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে অতি দ্রুত দেখেন সেম এরকম থিকনেস থাকবে যেখানে বসাবেন অবশ্যই যদি কোন আগাছা থাকে আগাছাগুলো পরিষ্কার করে নেবেন আর সূর্যের আলো থাকতে হবে আর যে জায়গায় বসাবেন অবশ্যই পানির ব্যবস্থা রাখবেন ডেলি যে কোনো এক টাইম পানি ব্যবহার করতে হবে আর প্রতি দুই থেকে তিন মাস পর কাটিং করে ছোট করে রাখবেন আর যতবার কাটিং করবেন ততই তার পাতা নতুন পাতা জন্মাবে আর নতুন পাতা জন্মাবে মানে বহু বছর ব্যবহার করতে পারবেন এটা দেখেন এভাবে বান্ডিল করে টাকে করে দেওয়া হয় যদি ডাকার মধ্যে হয় তাহলে আপনার তিন হাজার স্কোয়ার ফুট পর্যন্ত দেওয়া যায় গাড়িতে আর যদি ডাকার বাইরে হয় সেক্ষেত্রে আমরা আড়াই হাজার স্কোয়ার ফুট পর্যন্ত দিতে পারি সেম এভাবে এরকম টাকে করে আপনাদেরকে দেওয়া হবে একটা টাকে ডাকাতে হলে আপনার আর তিন হাজার স্কোয়ার ফুট দেওয়া যাবে আর ডাকার বাইরে হলে আপনার আড়াই হাজার স্কোয়ার ফুট পর্যন্ত প্রতিটা টাকে দেওয়া যাচ্ছে দেখেন এটাই হলো আমাদের বান্ডেল করা হচ্ছে দেখা সেম এইভাবে রুল করে আপনাদেরকে তাকে লোড করে দেওয়া হবে আর যে জায়গায় বসাবেন অবশ্যই সূর্যের আলো থাকতে হবে সালাম আলাইকুম রাহমাতুল্লাহ